নিহত নুমান আহমেদের মেয়ে। আমার বাবা 29 তারিখ নিখোঁজ হইন। আমরা 1 তারিখ বিকালের দিকে লাশ পাই, 1 অক্টোবর বিকালের দিকে আমরা লাশ পাই। লাশ পাওয়ার পর জকিগঞ্জ থানা পুলিশের কাছে আমার মা গেলে জকিগঞ্জ থানা পুলিশ আমার মার মামলা নেয় নাই। এরপরে আমাকে বাদী বানিয়ে অজ্ঞাতনামা আসামি দিয়ে মামলা দায়ের করা হয়েছে। যে মামলা যে করা হয়েছে, তার মধ্যে আমি একটা সুষ্ঠু তদন্ত চাই এবং আমার বাবার হত্যার সাথে যে বা যারা জড়িত তাদের আমি শাস্তি চাই এবং আমি একটা ন্যায় বিচার চাই। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বা যারা আমাদেরকে নিয়ে কটূক্তি করতেছেন বা বিভিন্নভাবে আমাদের সামাজিকভাবে হেনস্থা করতেছেন, তারা অনেক বিষয় হয়তো অনেকে জানেন না, আমাদের যেভাবে হেনস্থা করেন বা বিভিন্নভাবে আমাদের চারিত্রিক দিকগুলো নিয়ে প্রশ্ন উঠাইতেছেন। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সঠিক জানিয়ে আপনারা বিভিন্ন তথ্য ছড়াইবা। এবং আমি আপনারার কাছে আজকে আসার মেইন উদ্দেশ্য হইল গিয়া যে আমার বাবা হত্যার একটা ন্যায় বিচার চাই, সঠিক একটা তদন্ত হোক এবং পুলিশ, সিআইডি, পিবিআই এবং যারা বিভিন্ন সংস্থা আছে তারার কাছে যেন আমার এই বার্তাটা যায় এবং আমি একটা ন্যায় বিচার পাওয়ার লাগি আপনারার কাছে আইছি। কাল আনুমানিক 9টার দিকে আমার বাবা বাজারে, কালীগঞ্জ বাজারে দোকান খোলার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। প্রায় আনুমানিক 10টার দিকে আমার মারে ফোন দেন, দিয়া আমার মার কাছে জানতে চাইছেন যে গ্যাস সিলিন্ডার কি এখন নিয়ে আসবো? আমার মা বলছেন যে দুপুরে খাওয়ার টাইমে নিয়ে আসো। 29 তারিখ আমার মা বাবা দুজন একসাথে সিলেট আসার কথা, কারণ 30 তারিখে আমরার একটা সত্য বাটোয়ারা মামলার হিয়ারিংয়ের ডেট ছিল। যখন আমার মা দুপুর 12টা থাকিয়া আমার বাবারে কল দিল, আমার বাবার ফোনে কল যায় কিন্তু ফোন রিসিভ হয় না। তখন আমার মা অনেক অপেক্ষার পর প্রায় 2:30টার দিকে আমার ফুফাতো ভাই তাজুল আহমেদরে আমার বাবার দোকানো পাঠায়। গিয়া দেখা যায় যে আমার বাবা দোকান শাটার ফালাইল, কিন্তু আমার বাবা দোকানে নাই, তান ফোন অন্য দোকানে চার্জে রাখা, অন্য দোকানে চার্জে রাখা। যখন আমার ফুফাতো ভাই আমরারে এই জিনিসটা জানায়, তখন আমার মামা, আমার ফুফাতো ভাই, আমরা অনেক আত্মীয় স্বজনের মাধ্যমে যোগাযোগ করি এবং তান কোনো সন্ধান পাই না। তারপর আমরা হতাশ হইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা পোস্ট করি। পোস্ট করার পর আমরা রাত আনুমানিক 1:30টার দিকে, 29 তারিখ দিবাগত রাত, 30 তারিখ দিবাগত রাত, রাত আনুমানিক 1:30টার দিকে যে আমার মামা মাজেদ আহমদ ও আমার মামা হানিফুদ্দিন সুমনের মোবাইলে একটা ইমোতে একটা টেক্সট আসে যে নোমানকে পেতে হলে 2 লক্ষ টাকা লাগবে। তারপর আমার মামা তারা বারবার জিজ্ঞেস যে কোন জায়গার টেকা দিমু বা কোন জায়গা, তখন হচ্ছে বেশি চালাকিতি করবায় না, বেশি চালাকিতি করলে তোমরা দোকানও জ্বালাইয়া দিমু, এমনকি তোমরা লাশ পাইবায় লালাবাজারের মধ্যে।
পরের দিন 30 তারিখ সকাল 7টা 42 মিনিটের মধ্যে আমার মামা হানিফুদ্দিন সুমনের মোবাইল ফোনে 019 সিরিজের একটা নাম্বার থেকে direct phone call আসে। আসার পর জিজ্ঞাসা করে, "নুমানুদ্দিন তোমার কি হয়?" তখন আমার মামা কইছেন যে, "আমার ভাই।" তখন কইছে যে, "নুমানুদ্দিনকে পেতে হলে 20 মিনিটের মধ্যে 1 লক্ষ টাকা দিতে হইব।" তখন আমার মামায় জিজ্ঞাসা যে, "আমি টাকা দিমু, আমার ভাইয়ের সাথে কথা শোনাই।" তখন তারা আমার বাবার সাথে কথা বলাইয়া দেয়। আমার বাবায় আমার মামারে আকুতি করিয়া কইছেন যে, "ভাই সুমন, আমারে বাঁচা, ভাই সুমন, আমারে বাঁচা।" কইতে তারা ফোন নেয় গিয়া। তারপর আমরা ডিরেক্ট ফোন আবার তাৎক্ষণিকভাবে আমরা জকিগঞ্জ থানা পুলিশের কাছে যাই। জকিগঞ্জ থানা পুলিশের কাছে যাওয়ার পরে আমরা জকিগঞ্জ থানা পুলিশে আমরা এগুলো প্রতারণা হইয়া চালিয়ে দিছি। তারপর আমরা এখান থেকে আওয়ার পর বিকালের দিকে আমরা সিলেট এসপি অফিসে আসি। এসপি অফিসে আসার পর এসপি স্যার না উপস্থিত, চলে গেছেন, টাইম শেষ হয়ে গেছে। যাওয়ার পর আমরা স্যারের ডেপুটি অফিসার তখন জকিগঞ্জ থানা পুলিশকে নির্দেশ দিছেন, ফোন দিছেন, দিয়া জিজ্ঞাসা যে তদন্ত করার লাগি নির্দেশ দিছেন। তারপর তো আমরা বিভিন্নভাবে যোগাযোগ করলাম বা কোনো জায়গায় আমার বাবারে পাওয়া যায় না। 1 তারিখ, এর মধ্যে 30 তারিখ রাত, দিবাগত রাত, আমার জকিগঞ্জ থানার ওসি আমার মামা সুমন আহমেদের মোবাইল ফোনে ফোন দিয়ে যে সপরিবারে আমরা 1 তারিখ সকালবেলা 10টা, 10:30টার দিকে যেন জকিগঞ্জ থানায় উপস্থিত হই। তো আমরা পরের দিন 1 তারিখ সকালবেলা আমরা সপরিবার জকিগঞ্জ থানায় উপস্থিত হয়েছি। হওয়ার পরে জকিগঞ্জ থানার ওসি স্যার আমাদের বলেন যে, আমাদের সান্ত্বনা দেন এবং বলেন যে, "চিন্তা করো না, তোমার বাবা জকিগঞ্জ থানার মধ্যেই আছে, তোমাদের আশেপাশেই আছে।" কইয়া তাইন কইছেন যে, "তোমরা তোমাদের মতো চেষ্টা চালিয়ে যাও, আমি আমার মতো দেখছি।" তখন আঙ্কেলের এই ভরসা পাওয়ার পর আমরা বিকালের দিকে র‍্যাব 9-এ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। গাড়িও আমাদের বাসার সামনে এসে গেছে। ঠিক তখন শায়লা স্মৃতি হাসপাতালের কেয়ারটেকার তেরা মিয়া আমরার বাড়িতে এসে জানান যে আমার বাবার লাশ শায়লা স্মৃতি হাসপাতালের পিছনে ধান খেতে পড়ে আছে।